শ্বসন রে ভাইয়া দুইটা ফেজে ভাগ করা যায়, এটা আমি আগেই বলছি, প্রকার না কিন্তু কি বলছি? ফেজ। প্রথমে একটা হয়, পরে একটা হয়। প্রথমে একটা বহিঃশ্বসন হয়, পরে একটা অন্তঃশ্বসন হয়, দুইটা মিলা হইলো একটা কি রেসপিরেশন হয়, ঠিক আছে? তো বহিঃশ্বসন মানে কি ভাইয়া? বহিঃশ্বসন মানে হইলো গ্যাস এক্সচেঞ্জ, ঠিক আছে? আমরা বাতাস থেকে কি বাতাস যে নেই, এটা ফাইনালি কি অ্যালভিওলাসে যায়। অ্যালভিওলাসে যাওয়ার পরে এই যে অক্সিজেনটা আছে, অক্সিজেনটা কি আমার রক্তের ভিতরে ঢুকে, আর কার্বন ডাইঅক্সাইড যেটা আছে, কার্বন ডাইঅক্সাইডটা কি, ধরো এখান থেকে কার্বন ডাইঅক্সাইড বের হইব, কার্বন ডাইঅক্সাইডটা কি এটা বাইর হয়, বাইরে হয়ে তারপরে এটা বাইরে হয়, বাইরে হয়ে তারপরে কি এটা এই অ্যাটমসফিয়ারে আমরা কি কার্বন ডাইঅক্সাইড রিলিজ করি, আর অ্যাটমসফিয়ার থেকে যেই বাতাসটা নেই ওইখান থেকে অক্সিজেন কনজিউম করি, ঠিক আছে? সো এই প্রসেসটারে কি বলে, এই যে গ্যাস এক্সচেঞ্জ, হ্যাঁ এটারে বলে এক্সটার্নাল রেসপিরেশন।
এক্সটার্নাল।
কারণ আমরা তোমরা বলো গ্যাস এক্সচেঞ্জ কার আর কার মধ্যে হইতেছে বলো?
পরিবেশ আর আমার লাংস।
পরিবেশ আর
হুম, ফুসফুস আর
পরিবেশ আর
রক্ত জালিকা।
না, লাংস।
হ্যাঁ ও হইলো কাছাকাছি গেছে, লাংস না, পরিবেশ ও রক্ত এর মধ্যে দেখো এই যে দেখো ঢুকতেছে কই রক্তে, এই পর্যন্ত যে আইছে ও তো এমনি আইছে, ধরো এই পর্যন্ত যে ও আসছে, এই যে অক্সিজেনটা এই পর্যন্ত আসছে, ও তো এমনি আসছে, ওখানে তো কোনো এক্সচেঞ্জের বিষয় নাই।
রক্ত যদি
এক্সচেঞ্জ কার আর কার মধ্যে হইছে? এই যে রক্তে যখন ঢুকছে তখন হইলো এক্সচেঞ্জ হইছে, এই রক্তে হইলো অক্সিজেন ঢুকছে আর হইলো কার্বন ডাইঅক্সাইড বের হইছে, এটা হইলো এক্সচেঞ্জ হইছে। তাহলে বহিঃশ্বসন কার আর কার মধ্যে হয়? রক্ত ও পরিবেশের মধ্যে হয়, নট ফুসফুস ও পরিবেশের মধ্যে। এটা বলবা বলবা না, ফুসফুসের মধ্যে আমি জাস্ট বাতাসটা ঢুকাই, কোনো এক্সচেঞ্জ হয় না। এক্সচেঞ্জ হয় কার সাথে? ব্লাডের সাথে। রক্ত আর পরিবেশের মধ্যে হইলো এক্সচেঞ্জ হয়, যে অ্যাটমসফিয়ার আর ব্লাডের মধ্যে। আর ওইখানে কি ছিল ভাইয়া? ওইখানেও ঠিক সেমই ছিল, হইলো ওয়াটার, এই জায়গায় ওয়াটার ছিল, ওই যে তোমার ওই রুই মাছে খালি অ্যাটমসফিয়ারের জায়গায় ওয়াটার ছিল। আচ্ছা, বহিঃশ্বসন আমি কি মনে রাখতে বলছি? জাস্ট গ্যাস এক্সচেঞ্জ, এটা মনে রাখতে। আর অন্তঃশ্বসন আমি মনে রাখতে বলছিলাম রুই মাছে কি গ্যাস ট্রান্সপোর্ট আর কি ইউটিলাইজেশন। দেখো গ্যাস এক্সচেঞ্জ হয়ে রক্তে ঢুকছে, এখন কি হইব? গ্যাসটা ট্রান্সপোর্ট হইব রক্তে, ট্রান্সপোর্ট হয়ে বডির সব জায়গায় যাইব, তাই না? এটাই তো হবে। সো গ্যাস ট্রান্সপোর্ট আর ইউটিলাইজেশনে কি হয়? এটা হলো অন্তঃশ্বসনের পার্ট। আচ্ছা আমারে বলো তো, গ্যাস যখন ট্রান্সপোর্টেড হয়, এই অক্সিজেন যখন এই রক্তের ভিতরে ঢুকে, তখন এই যে হিমোগ্লোবিনের সাথে যুক্ত হয়ে কি অক্সিহিমোগ্লোবিন তৈরি করে না? তাহলে এটা কি একটা বিক্রিয়া না? তার মানে অন্তঃশ্বসনে কি হয়? বিক্রিয়া ইনভলভড আছে, তাই না? অন্তঃশ্বসনে, বহিঃশ্বসনে কোনো বিক্রিয়া ইনভলভ আছে? বহিঃশ্বসন কিরকম হয়? ডিফিউশনের মাধ্যমে হয়। ডিফিউশন হইলো একটা ফিজিক্যাল প্রসেস, ফিজিক্যাল প্রসেস বা ভৌত প্রসেস। ভৌত প্রক্রিয়া বা ফিজিক্যাল প্রক্রিয়া মানে কি জানো? বলো তো ফিজিক্যাল প্রক্রিয়া মানে কি?
রাসায়নিক কোনো
এমন একটা প্রক্রিয়া যেই প্রক্রিয়া কোনো রাসায়নিক বিক্রিয়া ইনভলভ নাই, ওইটারই বলে ফিজিক্যাল প্রসেস। এক কথায় মনে রাখবা। কেমিক্যাল প্রসেস কারে বলে? এমন একটা বিক্রিয়া, এমন একটা প্রসেস যেই প্রসেসে রাসায়নিক বিক্রিয়া কি আছে, ইনভলভ আছে, ঠিক আছে, সেটারই বলে chemical process. What is physiochemical process then? জেনে হইলো প্রথমে ধরো ডিফিউশন হয়ে পরে কেমিক্যাল বিক্রিয়া হইলো, তাহলে এটা কি হবে? Physiochemical process. তাহলে ওভারঅল রেসপিরেশন কি হবে? Physiochemical process. But যদি বহিঃশ্বসন বলি তাহলে ওটা শুধু ডিফিউশন, ওটা হবে কি? Physical process. আর এই যে অন্তঃশ্বসন, গ্যাস ট্রান্সপোর্টে একটা বিক্রিয়া তো কইলামই, গ্যাস ইউটিলাইজেশনে বিক্রিয়া ছিল না? কি বিক্রিয়া ছিল বলো তো? এই যে এই বিক্রিয়াটা ছিল না, গ্যাস ইউটিলাইজে অক্সিজেন ইউটিলাইজ করে কি এটিপি তৈরি করতেছি, তাহলে এটাও তো একটা বিক্রিয়া। তার মানে কি অন্তঃশ্বসনে কি আছে? বিক্রিয়া আছে। তাই অন্তঃশ্বসন কি ধরনের প্রসেস? Chemical process. যেখানে বিক্রিয়া আছে ওইখানে কি দরকার? এনজাইম দরকার। তাহলে অন্তঃশ্বসনে কি লাগবে? এনজাইম লাগবে। আচ্ছা, অন্তঃশ্বসনে কি এনার্জি প্রডিউস হয় নাকি হয় না? হয়। বহিঃশ্বসনে এনার্জি প্রডিউস হয় না। তাহলে এগুলো গেল অন্তঃশ্বসন আর বহিঃশ্বসনের মধ্যে পার্থক্য, ঠিক আছে? এটা হলো একটা কেমিক্যাল প্রসেস। আর দেখবা তোমার বইয়ে লেখা আছে জৈব রাসায়নিক প্রক্রিয়া। জৈব মানে কি? অর্গানিক। আমাদের বডিতে তো অর্গানিক, অর্গানিক বডিতে যেই কেমিক্যাল প্রসেস হয় ওটারে কি বলবা? অর্গানিক কেমিক্যাল প্রসেস বা জৈব রাসায়নিক প্রক্রিয়া, ঠিক আছে? আচ্ছা, কিন্তু তোমাদের বহিঃশ্বসনে লেখা আছে ভৌত রাসায়নিক প্রক্রিয়া। দেখো এখানে আসলে ভৌত রাসায়নিক প্রক্রিয়াটা কেন লেখছে আমি জানি না, এটা হইলো তোমরা ও মানে এটা যাই না রাখো, জাস্ট জানার মানে আসলে ভৌত রাসায়নিকে দাগাবা, বাট আসলে এটা শুধু কি প্রক্রিয়া? শুধু ভৌত প্রক্রিয়া, বুঝতে পারছো? এখানে কোনো রাসায়নিকের কোনো চিহ্নই নাই, ঠিক আছে? জাস্ট গ্যাস এক্সচেঞ্জ হইতেছে, ঠিক আছে? তো এটা কি গেল? শ্বসনের দুইটা কি গেল? পর্যায় গেল। আচ্ছা, এই দেখো ফুসফুসের অভ্যন্তরে এটা সম্পন্ন হয়। আর এটা কি লেখছে বলো? এই যে আমি দুইটা জিনিস বলছি, গ্যাস ইউটিলাইজেশন আর কি ট্রান্সপোর্ট। গ্যাস ট্রান্সপোর্ট কই হয় ভাইয়া? রক্তে হয়। আর গ্যাস ইউটিলাইজেশন কই হয় ভাইয়া? কোষে হয়, তাই না? তাহলে দেখো তো এই জায়গায় কি লেখছে, এই জায়গায় কি শুধু রক্ত লেখছে না, দেখো রক্ত আর কি কোষে সংগঠিত হয়, এটা রক্তেও হয়, এটা কি কোষেও হয়। এখন লেখছে যে কোষের অভ্যন্তরে সাইটোপ্লাজম আর মাইটোকন্ড্রিয়াতে হয়। তোমরা বলবা ভাই গলগি বডিতে হয় না? না হয় না। সাইটোপ্লাজম আর মাইটোকন্ড্রিয়াতে কেন হয় বলো? সবার এই যে এই যে এই যে এই যে রিয়াকশনটা দেখতেছো, এই রিয়াকশনের চারটা স্টেপ আছে, গ্লাইকোলাইসিস, অ্যাসিটাইল কোয়ে তৈরি, ক্রেবস সাইকেল আর হলো ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন। এর মধ্যে গ্লাইকোলাইসিস কই হয়? সাইটোপ্লাজমে, আর বাকি তিনটা কই হয়? মাইটোকন্ড্রিয়ায়। এছাড়া আর কোনো অর্গানেল দরকার আছে? না। তাহলে এই কোষের অভ্যন্তরে সাইটোপ্লাজম আর কি মাইটোকন্ড্রিয়া। ওকে, বুঝলাম। পরিবেশ থেকে অক্সিজেন ফুসফুসে প্রবেশ করে এবং কার্বন ডাইঅক্সাইড বাইরে মুক্ত হয়, ঠিক আছে? এখন তোমরা এটা দিয়ে বলবা ভাই এটা এক্সচেঞ্জ বিটুইন তাইলে ফুসফুস আর এই, কিন্তু বহিঃশ্বসন তোমরা যখন দেখবা যে বহিঃশ্বসন একদম সংজ্ঞা দেওয়া আছে, তখন দেখবা লেখা আছে রক্ত আর কি রক্ত আর অ্যাটমসফিয়ার, পরিবেশের মাঝখানে যে গ্যাসীয় বিনিময় হয়, ঠিক আছে? সো এটা তোমরা মনে রাখবা, রক্ত আর পরিবেশের মাঝখানে। প্রধান উপপর্যায় কি কি? শ্বাস গ্রহণ আর শ্বাস ত্যাগ, কারণ এখানে এক্সচেঞ্জ হইতেছে, অক্সিজেন নিতেছি, কার্বন ডাইঅক্সাইড, শ্বাস গ্রহণ আর শ্বাস ত্যাগ, এক্সপিরেশন আর ইন্সপিরেশন। আর প্রধান উপপর্যায়গুলো কি কি এখানে দেখো লেখা আছে, গ্যাসীয় পরিবহন, Krebs cycle, electron transport chain, glycolysis, এইগুলো সব হইলো এইটার উপপর্যায়। এরপর শক্তি উৎপাদন হয়, হয় না, এনজাইমের ভূমিকা নাই, এই যে এনজাইমের ভূমিকা আছে, শেষ। এটা আমাদের শেষ।